আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে একটা ব্র্যান্ডেড আইটেম, এটা হলো দিবা ব্র্যান্ডের, এটা সানজানা ব্র্যান্ডের অনেক সুন্দর দিবা, একদম সিকোয়েন্স করা নতুন আসছে, ব্লাউজ পিসটাও চমৎকার। শাড়িটা একটু পরে দেখাবো, একদম ফার্স্ট ক্লাস একটা শাড়ি, ফার্স্ট ক্লাস একটা শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি, অনেক সুন্দর। এই যে শাড়িটা অল ওভার সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স করা শাড়িটা একদম আনকমন। ব্লাউজ পিসটা একদম চমৎকার ব্লাউজ, পুরো অল ওভার সিকোয়েন্স করা, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে এই শাড়িটা দিব মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আনকমন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি। এই যে আমি শাড়িটার কুচি দিচ্ছি, দেখেন শাড়িটা একদম নতুন ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স করা, সম্পূর্ণ সিকোয়েন্স করা। যত বড় পার্টিতে পরেন, অনুষ্ঠানে পরেন, আনকমন শাড়ি। এটা আপনার শিফনের উপরে, অনেক সুন্দর একটা শিফনের উপরে। এটা দিবা ব্র্যান্ডের, সরি সানজানা ব্র্যান্ডের দিবা শাড়ি। এটার মধ্যে কোনো কালার হবে না, সেলিব্রিটি আইটেম, নায়িকাদের আইটেম, এর জন্য কোনো কালার হবে না। একদম ইউনিক একটা আনকমন একটা জর্জেট কাজ করা, মানে সিকোয়েন্স করা একটা শাড়ি আপনাদের জন্য সেরা অফার, মাত্র পনেরোশো টাকা। আমি জাস্ট আপনাদের একটা আইডিয়া দিলাম, আপনারা পরলে অনেক সুন্দর লাগবে শাড়ি, অনেক সুন্দর লাগবে। হুম, মাত্র পনেরোশো টাকা, এটা দিবা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।